আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া ছেলে মেয়েকে প্রেমে পাগল করা তদবির। তো আপনার যদি প্রেমিক প্রেমিকা আপনার প্রতি ভালোবাসা প্রকাশ না করে বা ভালো না বাসে, কম বাসে, তো তারা কীভাবে আপনার প্রতি পাগল করতে পারবেন বা আপনার প্রতি তারা প্রেমে ফালাইতে পারবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তবে কার্যকর আছে কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিতেছি, ঠিক আছে? এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন হচ্ছে গিয়ে বুশ পাতায় জাফরান, মেশকো, কুমকুম, দুধের গাছের রস একসাথে এখানে এই এক জায়গায় তৈরি করবেন, কালি তৈরি করে ওই কালি দিয়ে অঙ্কন করবেন, ঠিক আছে? তো ষাটটা তাবিজ অঙ্কন করবেন। তাবিজে এই নকশার নিচে দিবেন হচ্ছে গিয়া যে ব্যক্তি, যে আপনার প্রেমিকা প্রেমিকা তার নাম, তার বাবার নাম, এরপর দিবেন হচ্ছে গিয়ে আপনার নাম, আপনার বাবার নাম, ঠিক আছে? দিয়ে আপনার অঙ্কন করবেন। অঙ্কন করবেন সোম অথবা বুধবারে, দুই দিনের ভিতরে যে কোনো একদিন এটা অঙ্কন করবেন। অঙ্কন হয়ে গেলে আপনি করবেন কি, এই মাগরিবের সময়, সন্ধ্যা মাগরিবের সময় আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন, বসে আপনি মোমবাতির আলো দিয়ে একটা তাবিজ জ্বালাইবেন। জ্বালানোর পর ওই ছাইটা সংগ্রহ করে বাকি তিনটা তাবিজের ভিতরে ঢুকাইবেন। ঢুকাই ওই তাবিজ তিনটা, একটা হচ্ছে নদীর ধারে পুঁতে দিবেন, একটা খোলা মাঠ বা ময়দানে, আর একটা হচ্ছে চৌরাস্তায়, ঠিক আছে? এই তিন জায়গা তিনটা যদি পুঁতে দিবেন তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যে আপনার প্রেমিকা প্রেমিকা আছে, সে আপনার প্রতি বশ হয়ে যাব। এবং চেষ্টা করবেন যদি আপনার প্রেমিক প্রেমিকা আপনার ধারে কাছের হয় তাহলে তার যে চলাচল রাস্তা আছে ওই চলাচল রাস্তায় একটা তাবিজ পুঁতে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার কোনো টেনশন নাই, সপ্তাহের ভিতরে আপনার ওই মানুষ আপনার প্রতি ভালোবাসা প্রকাশ করবে বা আপনাকে ভালোবাসবে, ঠিক আছে? তো হলো আজকের তাবিজ। আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজটি করবেন। নকশাটা এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর করে দিব বা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, ঠিক আছে? তাহলে আমি নিত্য নতুন ভিডিও বানাইতে উৎসাহ পাইবো। আর আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।